না, এই যে দিতেছে।
আপনার নাম কি?
আসসালামু আলাইকুম। Animal health care K B YouTube channel এবং ডেইরি খামার পরামর্শ পেজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটি দেখাচ্ছি এটি হচ্ছে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলা, প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ড ব্যাপী সারা বাংলাদেশে পিপিআর এবং খুরা রোগ নির্মূল উপলক্ষে ছাগল এবং ভেড়ার পিপিআর এর ভ্যাকসিন দেওয়া হচ্ছে। আঠারো দিন ব্যাপী বিনামূল্যে সরকারিভাবে ছাগলের পিপিআর ভ্যাকসিন দেওয়া হচ্ছে। সরকারের যে টার্গেট বাংলাদেশ থেকে পিপিআর রোগ নির্মূল করার উদ্দেশ্যে এবং খুরা রোগ নির্মূল করার উদ্দেশ্যে যে প্রকল্পটি হাতে নিয়েছে, তারই ধারাবাহিকতায় ছাগলের পিপিআর রোগের টিকা দেওয়া হচ্ছে। এখানে প্রত্যেকটি খামারি বা ছাগলের মালিকের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, ওয়ার্ড নাম্বার, উপজেলা সবকিছু লেখা হচ্ছে, জরিপ করা হচ্ছে, রেজিস্ট্রেশন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা ভলান্টিয়ার ভ্যাকসিনেটর আমাদের বেশ
এদিকে নেন। কই কই ছাগল এডে?
তিন চার বছর আগে আমাদেরকে প্রতিটি ইউনিয়নে ভলান্টিয়ার ভ্যাকসিনেটরদের বিশেষভাবে ট্রেনিং করানো হয়েছে এবং কি টিম করে দিয়েছে। একটি করে টিমে চারজন করে ভলান্টিয়ার ভ্যাকসিনেটর একসাথে কাজ করা হচ্ছে। এইভাবে যতদিন পর্যন্ত বাংলাদেশ থেকে ছাগলের মহামারী রোগ, যে সংক্রামক রোগ পিপিআর ভাইরাস নিরাময় না হবে, ততদিন দিন পর্যন্ত এই ভ্যাকসিনেশন কর্মসূচি অব্যাহত থাকবে। এটি উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালের মাধ্যমে, ভলান্টিয়ার ভ্যাকসিনেটরের মাধ্যমে এবং উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালের নির্দেশনায় এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। এবং গত বছর, এক বছর আগে এই ছাগলগুলোকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, পিপিআর রোগের ভ্যাকসিন দেওয়া হয়েছে। সে ধারে বা ধারাবাহিকতায় এবারও ছাগলের পিপিআর রোগের ভ্যাকসিন দেওয়া হচ্ছে। আবার আগামী এক বছর অন্তর পুনরায় ছাগলের পিপিআর খোরা রোগ খোরা রোগের ভ্যাকসিনটি এখনও কর্মসূচি শুরু করেনি। প্রথমত ছাগলের যে পিপিআর নির্মূল, এই পিপিআর নির্মূল করার উদ্দেশ্যে এই কর্মসূচি গত বছর থেকে শুরু করা হয়েছে। তো ইনশাল্লাহ এখনও যারা ফলো দিয়ে রাখেননি, দয়া করে ফলো ফলো দিবেন। আর animal health care K B YouTube channel, এটি আমার YouTube channel. এই চ্যানেলে আমার বিভিন্ন তথ্য উপাত্ত, বিভিন্ন সেবামূলক উপদেশ বা বিভিন্ন পরামর্শ রয়েছে। পিপিআর রোগ হলে ছাগল চিকিৎসা নেই, এটি ভাইরাসজনিত রোগ, সংক্রামক রোগ। এই রোগের যেহেতু চিকিৎসা নেই, প্রতিষেধক রয়েছে, সেক্ষেত্রেই একমাত্র পরামর্শ আপনারা অবশ্যই আপনাদের ছাগলকে নিরাপদ রাখতে ভ্যাকসিন ভ্যাকসিন দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।